নারীদের বিরুদ্ধে, নারীদের ব্যাপারে যখনই সময় পায়, আর আমরা হুজুররা যখনই বসি শুধু নারীর পর্দা, নারীর পর্দা। ও ভাই, কোরআনের যে আয়াতের মধ্যে আল্লাহ নারীর পর্দা শিখিয়েছেন, তার আগের আয়াতে আল্লাহ পুরুষের পর্দার কথা বলেছেন, পুরুষের পর্দার কথা বলেছেন। আপনি পুরুষের পর্দা বাদ দিয়ে ইনিয়ে বিনিয়ে ঘটনাচক্রে শুধু নারীকে খোঁচা মারেন। আমি এখন সাতজন নারীর কথা বলবো, আপনারা হাত তুলে বলবেন কোনটা পৃথিবীর সৌন্দর্য, মা না বাবা? বলেন মা। ছেলে, আমার ছেলে, আমার মেয়ে, কাকে নিবেন? এক বাক্যে বলবেন মেয়ে, মেয়ে, মেয়ে। কি বলে? মেয়ে, মেয়ে, মেয়ে ছাড়া আর কোনো কথা না। বুঝতে পেরেছেন? খালা, খালু, ফুফা, ফুফু, কোনটা? সব জায়গার মধ্যে কিন্তু মহিলা। দাদা, দাদি, দাদি, নানা, নানি, নানি। আপনি সব জায়গার মধ্যে সাতজন, আমার মা থেকে শুরু করে, এরপরে আমি স্ত্রীর কথা বলি, স্ত্রীর কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবে আমাদের দুইজনের মধ্যে কাউকে উপরেও তুলে নাই, কাউকে নিচেও নামায় নাই, দুইজনকে সমানে সমান করেছেন। আমি শুধু মাদ্রাসার ছাত্রদেরকে রিসার্চ করার জন্য একটা প্রশ্ন ছুড়ে দিয়ে যাই, আপনারা এটা মাদ্রাসা বাসায় গিয়ে রিসার্চ করবেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছে, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আজওয়াজ এটা জাওজুনের বহু বচন। জাওজুন মানে স্বামী, জাওজুন মানে স্ত্রী না। এখন কোরআনের মধ্যে জাওজাতুন ব্যবহার না করে, জাওজাতুন হলে জাওজাতুনের বহু বচন জাওজাত, তো কোরআনের মধ্যে জাওজাত না বলে আজওয়াজ কেন বলা হয়েছে সেটা আপনারা খুঁজে বের করবেন। বর্তমান সময়ের মধ্যে আমাদের ছেলেপুলেদের অন্তর থেকে দিন চলে যাচ্ছে। কেন? দিন চলে যাওয়ার মূল কারণ যেখান থেকে এটা সৃষ্টি হয়, এই মূল পয়েন্ট হচ্ছে আমি এখানে এমনে এসেছি, এমনে চলে যাব। আপনারা বুঝতে পেরেছেন? এমনে এসেছি, এমনে চলে যাব না। তো আমি যদি এমনে আসি এমনে চলে যাই, তাইলে আমার পূর্বপুরুষ বানর বললে সারা যাবে, বানর বললে সারা যাবে। কিন্তু ধর্ম বলছে এবং বিজ্ঞান বলছে তুমি বানর থেকে আসো নাই। তো ধর্ম কিন্তু উদ্দেশ্যের কথা বলে, বিজ্ঞান উদ্দেশ্যের কথা বলে না। বিজ্ঞান তো এগুলা কিছুই বলবে না আপনাকে। মা বাবাকে সম্মান করো, ছোটকে স্নেহ করো, রসুলকে মহব্বত করো, আল্লাহতে বিশ্বাস করো, এটা বিজ্ঞানের বিষয়ই না, বিজ্ঞানের বিষয়ই না। কেউ যদি বলে হুজুর গতকালকে দেখছি রিক্সা আর প্লেনের মধ্যে কি যে বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, বিশ্বাস করবেন?
বিশ্বাস করবেন না, কারণ প্লেন চলে এক জায়গায়, রিক্সা চলে আরেক জায়গায়, দুইটার চলাচলের রাস্তা আলাদা। আপনি যদি বলেন অ্যাক্সিডেন্ট হয়েছে, হবে না অ্যাক্সিডেন্ট, হবে না অ্যাক্সিডেন্ট। কেন? কারণ ধর্ম চলে কোথায়? আখেরাতের ট্রেনে, আর এটা চলে দুনিয়ার ট্রেনে। দুই ট্রেনের চলাচলের রাস্তা আলাদা, দুইটার মধ্যে মারামারি লাগার কথা না। আমি আমার মুরব্বীদেরকে বলবো, আপনারা হয়তো জিনিসগুলো চিন্তা করতেছেন এই ধরনের কথা এখানে কেন বলা হচ্ছে। আমি বলছি আমাদের কিছু ছেলেপুলে, কলেজ ইউনিভার্সিটির ছেলেপুলে, এরা এই বিষয়গুলো এদের জন্য এই মুহূর্তে বড় জরুরি, বহুত জরুরি। কারণ আপনাদের সময় এটা, আপনারা বহুত আগে বেহেশতে চলে যাবেন, আমাদের দুই আড়াইশো বছর আগে। এখন যারা জান্নাতি তাদেরকে তো জান্নাতি করা যাবে না, করা যাবে? আপনারা আপনাদের সাত আট বছরের পোলাকটারে নিয়ে কি যে দুঃখে, কিছুদিন আগে একজন আসছে, হুজুর ছেলে এই করতেছে, ছেলে সেই করতেছে। তাহলে আপনি একটা জান্নাতি ছেলেকে জান্নাতি বানানোর জন্য যেই পরিমাণ পাগলামি করতেছেন, সেই পরিমাণ পাগলামি যদি নিজেকে জান্নাতি বানানোর জন্য করতেন, তাহলে তো তকদির পরিবর্তন হয়ে যেত। সাত আট বছরের ছেলে এটা এমনিতেই জান্নাতি, আজকে মারা গেলে কালকে জান্নাত। জান্নাতে যাব কি যাব না সেটা তো আমি এরা দুঃখে পড়ে যাব। আপনি আগে নিজের খোঁজ নেন, ঘরের মধ্যে মাহল তৈরি করেন, ঘরের মধ্যে মাহল তৈরি করেন, ঘরের পারিপার্শ্বিকতা তৈরি করেন। মা বোনরাও শুনছেন, ঘরের মধ্যে তেলাওয়াতের কালচার ছিল আমাদের, ছিল না? তেলাওয়াতের কালচার, দরুদে মুস্তাফার কালচার, আমার নবীর বারোই রবিউল আউয়াল ফাতেহার কালচার, গ্যারবি শরীফের কালচার, মহরম শরীফের ফাতেহার কালচার, যেগুলার মাধ্যমে মুমিনের অন্তরে দিন জাগরিত থাকে, রুহানিয়ত জাগরিত থাকে। আউলিয়ায়ে কেরামের উর্স করার কালচার, আউলিয়ায়ে কেরামের দরবারে যাওয়ার কালচার, আমি সব কিছু বন্ধ করে দিয়েছি, সব কিছু বন্ধ করে দিয়েছি। আমি একটু পরে ওই জায়গার মধ্যে আসবো। আমি শুধু আপনাকে দুই কোণ বোঝানোর জন্য, একটার মধ্যে উদ্দেশ্য আছে, আরেকটার মধ্যে উদ্দেশ্য নাই। বিজ্ঞান আপনাকে বলবে না আপনার জীবনের কোনো উদ্দেশ্য আছে, কিন্তু আমার জীবনের একটা উদ্দেশ্য আছে। আমি এখানে কেউ একজন আমাকে পাঠিয়েছেন, আমাকে একটা কারণে পাঠিয়েছেন, সেই কারণ যদি আমি অ্যাচিভ করতে না পারি, আমার কবরের জীবন অন্ধকার হবে, পরকালের জীবন অন্ধকার হবে। কবর পরকাল অন্ধকার তো হবেই হবে, দুনিয়ার জীবনে আমি শান্তি পাবো না। আমরা সব সময় কবর চিন্তা করি তো, আমরা মনে করি এই ধর্ম বাদ দিয়ে জিন্দেগি হয়। আমি আপনাদেরকে বলছি, ধর্ম বাদ দিয়ে আপনি শান্তি পাবেন না। আমি এখন দুইটা প্রজন্ম আপনাদের সম্মুখে তুলে ধরবো কোরআনের আয়াতের সাথে, আপনারা বিচার করবেন। আমার এখানে আমাদের ডানে বামে মুরব্বিয়ানে কেরাম বসছেন, ওনাদের একটা জেনারেশন, এবং বর্তমান যারা পনেরো বিশ বছরের আছে ওনাদের একটা জেনারেশন, দুইটা জেনারেশন। আমাদের সময় এখন অত্যন্ত টাফ, একটা কঠিন সময় যাচ্ছে। মা বোনদেরকে বলবো আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, খুব কঠিন একটা সময়। আমাদের এক প্রজন্ম পৃথিবী থেকে চলে যাচ্ছে, আরেক প্রজন্ম ওই জায়গার মধ্যে এসে বসছে। যেই প্রজন্ম চলে যাচ্ছে তারা অনেক বেশি মূল্যবোধ সম্পন্ন জাতি। কি সম্পন্ন? মূল্যবোধ। এটা কি? তাদের ভিতরে দায়িত্ববোধ ছিল। কি ছিল? দায়িত্ববোধ। দায়িত্ববোধ কি জিনিস? তাদের ভিতরে আল্লাহর ইবাদত ছিল, মা বাবার সম্মান ছিল, পাড়া প্রতিবেশীর প্রতি সহমর্মিতা সহযোগিতা ছিল, তারা অশ্লীল ছিল না, তাদের মধ্যে সততা ছিল, তাদের মধ্যে নিষ্ঠা ছিল, তাদের মধ্যে ধৈর্য ছিল। তারা অনেক নিয়মানুবর্তিতার সাথে জীবন অতিবাহিত করেছে, তাদের জিন্দেগিতে লোভ ছিল না। এটাকে বলে মূল্যবোধ সম্পন্ন জাতি, মূল্যবোধ সম্পন্ন জাতি।
গোল্ড অফ মদিনা, সুন্নিয়তের অহংকার।
আমাদের সামগ্রিকভাবে একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আমরা আছি। সামগ্রিকভাবে, চারিত্রিকভাবে হোক, সামাজিকভাবে হোক, ধর্মীয়ভাবে হোক, সামগ্রিকভাবে আমরা একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আছি। আমি আমার পয়েন্টটা এখান থেকে শুরু করব। তার আগে মূল যে পয়েন্টের প্রতি আমি অনেক বেশি জোর দেব সেটা হচ্ছে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে ঘৃণা না ছড়াই। আমরা যদি বহুধা বিভক্ত হই, আজকের বহুধা বিভক্তির কারণে মাদ্রাসার সিলেবাসের মধ্যেও কি ঢুকে গেছে সেটা আপনারা খুব ভালো করে জানেন। কি কারণে জানেন? আমাদের এই ফিতনা ফাসাদের কারণে, আভ্যন্তরীণ কোন দলের কারণে। আমাদের মধ্যে আমাদের ভাই কেউ, আমি আপনি আসছেন আপনার পোস্টার ছিঁড়ে ফেলছি, অতঃপর আপনি আসবেন আমি আপনার পোস্টার ছিঁড়ে ফেলবো, এগুলা ঘৃণার ছড়াছড়ি, ঘৃণার ছড়াছড়ি। আমাদের নতুন প্রজন্ম ধর্ম বিমুখ কেন হচ্ছে জানেন? নতুন প্রজন্ম, আপনারা হয়তো জানেন না, আপনি খেটে খাওয়া মানুষ, আপনারা তাহাজ্জুদ পর্যন্ত পড়েন, এমন ঘরের ছেলে যখন আপনারা লেখাপড়া করার জন্য আপনাদের শহরের কলেজ ইউনিভার্সিটিতেও পাঠান, তারা ধর্মের প্রতি যে একটা আবেগ সেটা একেবারে লস করে ফেলে, অথবা উগ্রপন্থার দিকে চলে যায়। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা যখন আপনাদের সন্তানদেরকে আপনারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠান, আপনাদের সন্তানদের সামনে দুটো রাস্তা খোলা থাকে। একটা হচ্ছে ধর্মের নামে আমরা উগ্রপন্থার দিকে চলে যাই, ধর্মীয় উগ্রবাদের দিকে চলে যায়, এবং এই উগ্রপন্থার দিকে যেতে গিয়ে অনেক সময় আমরা কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত ছেড়ে দেই ধর্মের তবলিগের নাম দিয়ে।
অথচ এই ধর্মের প্রথম বাণী হচ্ছে ইকরা, পড়েন। বিসমি রব্বিকাল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তো যিনি প্রথম মেসেজের মধ্যে আপনাকে বলছে সৃষ্টি তত্ত্ব সম্পর্কে জানার জন্য, সৃষ্টি তত্ত্ব সম্পর্কে জানার জন্য। কারণ আল্লাহর আয়াত দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের আয়াত। একটা কোরআনে পাকের আয়াত, আরেকটা সৃষ্টির মধ্যে ছড়ানো ছিটানো আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু, এগুলাকেও বলা হয় আয়াত। কি আয়াত? তো আয়াত কিছু পৃথিবীতে ছড়ানো ছিটানো আছে, কিছু কোরআনে পাকের মধ্যে আছে। কোরআনে পাকের আয়াতগুলোর উপরে যারা ভূতপত্তি অর্জন করে, আমরা তাদেরকে আলেম, সরাসরিয়তের আলেম বলি। আর যারা ভূখণ্ডের আয়াত সম্পর্কে জ্ঞান অর্জন করে তাদেরকে আমরা বিজ্ঞানী বলি। দুইজনই খেদমত কার করছে? দুইজনই আল্লাহর বান্দা। একজন এই আয়াত নিয়ে গবেষণা করে, আরেকজন কোরআনের আয়াত নিয়ে গবেষণা করে। একজন এই আয়াত নিয়ে গবেষণা করে, আরেকজন কোরআনের আয়াত নিয়ে গবেষণা করে। দুই আয়াত আমার জিন্দেগির জন্য দরকার। আমি কোন আয়াতকে বাদ দিতে পারবো না। আমি যদি এই আয়াতের মধ্যে ডুব দেই, তো এই আয়াতের প্রতিটা ধূলিকণা আমাকে বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। যেখানেই যাবেন আপনার মন মানসিকতার মধ্যে যদি নিরপেক্ষতা থাকে, আপনি এদিক সেদিক যেতে হবে না। পাহাড়ের উপর উঠে যদি আপনি দিলের আওয়াজ দিয়ে, দিলের চোখ দিয়ে যদি পাহাড় দেখেন, আপনার ভিতর থেকে অটোমেটিক্যালি আওয়াজ আসবে, আল্লাহ আনতাল হক, আপনি ছাড়া কোনো হক নাই, আপনি একমাত্র। এটা হচ্ছে।